পরিবেশের সকল শক্তির উৎস কি বলতে হবে? সূর্য, সঠিক উত্তর। ব্যাকটেরিয়া ওই শিল্পে ব্যবহৃত হয় এমন একটি শিল্পের নাম বলতে হবে। হ্যাঁ, সঠিক উত্তর। প্রান্তে গিয়ে কাজ করা সম্ভব হয় না। যখন এই ধরনের অনুষ্ঠান করি আমাদের লোকাল কারুর শরণাপন্ন হতে হয়। যখন আমরা এর এর আগেও যখনই আমরা এখানে কাজ করতে এসেছি, অনুষ্ঠান করতে এসেছি, আমরা সুখদেব বাবুর সাহায্য নিয়েছি এবং কোনো বারই তিনি আমাদেরকে বিফল করেননি, কোনো বারই তিনি আমাদের কে মানে ভগ্ন মনোরথে ফিরে যেতে দেননি। আশা করি এবারও উনি যেভাবে আমাদের সাহায্য করেছেন তার জন্য আমরা ওর কাছে কৃতজ্ঞ। ভবিষ্যতেও আমি আশা রাখবো এইভাবেই ওনার সহযোগিতা আমরা পাবো। শ্রীধাম গঙ্গাসাগর স্বামী কপিলানন্দ বিদ্যাভবন, প্রদীপ কুমার মণ্ডল, রনিত পাহাড়ি, সুরমিত কামিলা আর প্রীতি মণ্ডল আসার জন্য অনুরোধ করছি। আমি আমাদের তরফ থেকে এই সুখদেব বাবুকে অনুরোধ করছি ওদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। একটু সামনে দাঁড়াও। এবং প্রথম হয়েছে সুন্দরবন জনকল্যাণ সংঘ বিদ্যানিকেতন, ওদের জন্য একটু জোরে হাততালি হোক।